কে ভারত আশ্রয় দিয়ে আন্তর্জাতিক চাপে পড়ে গিয়েছেন ভারত। ইতিমধ্যেই ভারত আন্তর্জাতিক চাপে পড়ায় নরেন্দ্র মোদীর উপর কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে যাচ্ছেন ভারতের সেই প্রতিরক্ষা মন্ত্রী সহ আরও এমপি মন্ত্রীরা। নরেন্দ্র মোদীকে কঠিন হুঁশিয়ারি দিচ্ছেন তারা, অতি শীঘ্রই ভারত ছাড়তে হবে শেখ হাসিনাকে, অন্য কোনো দেশেও যেতে পারবেন না শেখ হাসিনা। তাহলে কি বাধ্য হয়ে বাংলাদেশে আসছেন? তিনি আত্মসমর্পণ করবেন আইনের কাছে? এই ভিডিওতে দেখতে পারবেন। এমনকি দেখতে পারবেন যে টকশোতে নিঝুম মজুমদারের সাথে কঠিন তর্ক বিতর্ক চলছে উপদেষ্টার সাথে। এই ভিডিওতে দেখতে পারবেন শেখ হাসিনা ইস্যুতে টকশোতে রীতিমতো ঝগড়া সৃষ্টি হয়েছে। এই ভিডিওতে রয়েছে, না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। মধ্যে অবগত আছেন শেখ হাসিনা নাকি ট্রাভেল ভিসা পেয়েছে, সে যে কোনো দেশে যেতে পারবে। সেটি কয়েকদিন গুঞ্জন শোনা গেলেও কিন্তু তারপর যখন সেটি নিয়ে তদন্ত শুরু করে দেয় উপদেষ্টারা, তারপর কিন্তু দেখা গিয়েছে যে সেই ট্রাভেল ভিসা নাকি ভুয়া। ইতিমধ্যে এসব নিয়ে কিন্তু প্রমাণিত হয়েছে, আসিফ নজরুল সহ অনেকে প্রমাণ করেছেন। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক খেলা শুরু করে দিয়েছেন, তার সাথে আন্তর্জাতিক মহলের ভালো সম্পর্ক রয়েছে, সেজন্য মোদীকে কঠিন চাপ দিচ্ছেন আন্তর্জাতিক মহল। শেখ হাসিনাকে যেন বাংলাদেশ থেকে যেভাবে তাড়িয়ে দেওয়া হয়েছে, শেখ হাসিনাকে সেভাবেই যেন ভারত থেকে তাড়িয়ে দেওয়া হয়। ভারতের মন্ত্রীরাও কিন্তু এরকমভাবে খেপে যাচ্ছেন নরেন্দ্র মোদীর উপর। নরেন্দ্র মোদী বাধ্য হয়ে শেখ হাসিনাকে সে দেশ থেকে বের করে দিতে পারে বলে জানা যাচ্ছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন টকশোতে কঠিন তর্ক বিতর্ক চলছে। নিঝুম মজুমদার সরাসরি মূর্খ বলে দিয়েছেন সেই আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে। এ বিষয়ে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।